ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই কেমন আছেন?
আজকে শুরুতেই আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে আপনার শোরুমে আসার লোকেশনটা একটু শেয়ার করে দিবেন।
আমাদের মার্কেটের আসার লোকেশন হলো ঢাকা ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পোলপার, ভাই ভাই সুপার মার্কেট, দ্বিতীয় তলা। এখান থেকে আপনি উঠে দুইটা সিঁড়ি আছে, দুইটা সিঁড়ি যে কোনো একটা সিঁড়ি দিয়ে আপনি দ্বিতীয় দোকানটি পেয়ে যাবেন, Messrs Mahfuz furniture.
Messrs Mahfuz furniture.
Mahfuz furniture, জি।
তা আজকে আপনার কালেকশনগুলো একটু দেখাবেন।
আজকে কালেকশনে দেখা যাচ্ছে সর্বপ্রথম আপনি একটা সোফা দিয়ে শুরু করেন ভাইয়া।
এই সোফাটা, এটা Victoria model ভাই, two two one নাকি?
জি, এই সোফাটা Victoria model, two two one.
ফাইবারগুলো তো অনেক সুন্দর, রং করার পরও ফাইবার দেখে ভেসে আছে ভাই।
হ্যাঁ, জি জি জি
ওরে বাবা রে বাবা, পায়াগুলো দেখেন অসাধারণ।
জি জি।
তা নয়ন ভাই, ভিক্টোরিয়ার একটু বৈশিষ্ট্যগুলো বলবেন?
বৈশিষ্ট্য হলো ভাইয়া এই যেন হাতার যে শেপ, হাতার যে শেপগুলা, এটা অরিজিনালি আপনার যে ভিক্টোরিয়া সোফার যে হাতার শেপ, এই শেপটা দেখবেন।
হাতার যে শেপগুলা অনেক,
আপনার পায়ের এই যে লুকটা দেখবেন, পায়ের লুকটা দেখেন উত্তর থেকে নিচ পর্যন্ত একটা ভাঁজে আসছে।
পায়ার লুকটা ভাজে আসছে,
এখানে দেখবেন একটা সম্পূর্ণ একটা ফুলের কলি দেওয়া আছে, কলি দেওয়া আছে।
ফুলের কলি আর ঝোলনটা,
হ্যাঁ, ঝলনটা, এই যে ঝলনটা দেখবেন যে ঝলনটা কোথা থেকে উঠে আপনার এখান থেকে এটা উঠে এটাকে আপনার গাড়িতে শেপ,
এটা হচ্ছে শেপটা আর কি।
শেপটা এটা লিখে আপনি যেখান থেকে নেন আপনারও দায়িত্ব আছে আপনার কোনটা ভিক্টোরিয়া না কোনটা ভিক্টোরিয়া নাই সেটা আপনিও দেখে নেবেন। কারণ আমার মতন অনেক ব্যবসায়ী আছে, আমার মতন অনেক ব্যবসায়ী আছে যে আপনাদেরকে অল্প টাকার জন্য ভাই কিছু দেওয়া যায় না।
জি জি জি
আপনি আপনারও যাচাই বাছাই করে নেবেন, কাঠের থিকনেস দেখবেন।
জি জি জি
এক কথা হলো আপনার কাঠের থিকনেস দেখবেন, কাঠের চিটাগং সেগুন দেখবেন, ফাইবার দেখবেন।
জি ফাইবার গুলা দেখবেন,
হ্যাঁ, নর্মাল সোফাও আছে, ভিক্টোরিয়া সোফা আছে, আপনি যে আপনার যাচাই বাছাই করে আপনারও নেওয়ার দায়িত্ব আছে অবশ্যই।
ভিক্টোরিয়া সোফা আছে অবশ্যই। তাই এটার প্রাইস কত দিলেন নয়ন ভাই?
এটা দামটা দিয়েছি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা দাম দিচ্ছে।
পঁচাত্তর হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবে ইনশাল্লাহ, নাম্বারে যোগাযোগ করবেন। জি হ্যাঁ, দেখেন এটা ছয় ফিট বাই সাত ফিট।
র অবস্থায় একটা খাট দেখা যাচ্ছে, এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত feet.
G, same to same, same to same design.
Head side leg side same to same design. গাড়িটা কতটুকু আছে?
গাড়িটা আছে আড়াই ইঞ্চি, সলিড আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি।
সলিড আড়াই ইঞ্চি মধ্যে এই কারুকাজগুলো করা আছে।
জি, আর করা আছে।
তাই এটার প্রাইস কত দিলেন?
এটা দাম দিচ্ছি হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, সুযোগ রেখেছে।
পঁয়ত্রিশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে।
তারপরে দেখেন একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব, জি, একটা পাল্লা, জি
এখানে একটা র অবস্থায় একটা ওয়ার্ডরোব দেখা যাচ্ছে, চারটি ডয়ার একটি পাল্লা নাকি ভাই? দেখেন ভিউয়ার্স, ফাইবারগুলো দেখেন, ফাইবারগুলো অনেক সুন্দর। এই যে দেখেন, আপনাদের কিছু কিন্তু দায়িত্ব আছে, কাঠের কোয়ালিটিগুলো দেখে নেওয়ার আপনাদের দায়িত্ব। তা নয়ন ভাই, এটার প্রাইস কত দিলেন?
জি, এটা দাম দিচ্ছি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা দাম দিচ্ছি, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে বিশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
বাইশ হাজার টাকা। বিশ হাজার টাকা হলে এই ওয়ার্ডরোবটা ক্রয় করতে পারবেন নয়ন ভাইয়ের কাছ থেকে।
জি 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 হ্যাঁ, একটা টু পার্ট একটা আলমারি দেখেন, জি, ভিক্টোরিয়া মডেল, জি জি
নয়ন ভাই, এই পাশে একটা আলমারি দেখা যাচ্ছে, ভিক্টোরিয়া মডার্ন, অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কারুকাজগুলো দেখেন, কাজের যে ফিনিশিং অসাধারণ কিন্তু ফিনিশিং। আমি বলতেছি তাই বলে আপনারা নিয়ে নেবেন না, এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, এসে যাচাই বাছাই করে কিন্তু আপনারা ক্রয় করবেন, দেখবেন মালের কোয়ালিটিগুলো দেখবেন।
জি,
তাই এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, সুযোগ রয়েছে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ রেখেছে কিন্তু নয়ন ভাই।
জি, একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল আছে, জি ভাই দেখেন, জি হ্যাঁ, একের ভিতরে চার ভাইয়া, ভিতরে চার, জি।
নয়ন ভাই, লং গ্লাসের ড্রেসিং টেবিল নাকি? অনেক সুন্দর, নিচে দেখি ডয়ারও দেখা যাচ্ছে, একের মধ্যে চার। তাই এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দাম দিচ্ছি, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে তেরো হাজার টাকা ফিক্স, তেরো হাজার টাকা fix.
পনেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকা হলে নিতে পারবেন। এই পাশে আরেকটা দেখা যাচ্ছে, তো এটাও কি তেরো হাজার হলে নিতে পারবে?
Same to same মডেল আরো আছে ভাই, দেখেন এটা তেরো হাজার টাকা, জি ফিক্স।
এটাও তেরো হাজার টাকা হলে নিতে পারবেন। তাই এই পাশে একটা র অবস্থায় খাট দেখা যাচ্ছে,
জি, পাঁচ ফিট বাই সাত ফিট, সাত ফিট, জি
পাঁচ ফিট বাই সাত ফিট। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনাদের একটু ফাইবারগুলো দেখা যায়, কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন দূরের থেকে দেখা দিতেছি, দেখতে পাচ্ছেন কোয়ালিটি, ফাইবারগুলো অনেক সুন্দর কিন্তু।
জি
আসলে এই কাঠের এই সেম ডিজাইনের খাট কিন্তু অনেক আছে, কিন্তু কোয়ালিটি দেখতে হবে।
হ্যাঁ।
তাই এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, সুযোগ রয়েছে ইনশাল্লাহ,
সাতাইশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ রেখেছে কিন্তু, সাতাইশ হাজার টাকা দাম চেয়েছে, আলোচনা করার সুযোগ রেখেছে।
সুযোগ আছে।
এটা ছয় চার একটা ডাইনিং দেখতে পাচ্ছি, গ্লাস টপ নাকি ভাই?
ছয় চার একটা ডাইনিং আছে ভাই, দেখেন গ্লাস টপ, পায়টা আছে আপনার চার চার, চার চার, হ্যাঁ অবশ্যই দেখেন।
পায়াটা কতটুকু আছে? চার চার। একটা চেয়ার দেখাই দিবেন একটু। এই যে নয়ন ভাই এখন কিন্তু চেয়ার দেখাই দিল, দেখেন চেয়ারের যে ফাইবারগুলো দেখেন, ফাইবারগুলো অনেক সুন্দর কিন্তু, ফাইবার হচ্ছে মেন কিন্তু।
জি,
তা এটা কলস মডেল নাকি ভাই?
কলস মডেল, জি।
কলস মডেল। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা পাঁচ ফিট বাই তিন ফিট আছে, পাঁচ ফিট বাই তিন ফিট আছে।
পাঁচ ফিট বাই তিন ফিট আছে।
আপনার বড় ছোট চাইলে আপনার ওইটা করা যাবে, দেওয়া যাবে।
বড় ছোট চাইলে আলোচনার মাধ্যমে দেওয়া যাবে। তা নয়ন ভাই এটার প্রাইস কত দিলেন?
এটা দাম দিছি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দাম দিছি, চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে ছাব্বিশ হাজার টাকা ফিক্সড ভাইয়া।
তিরিশ হাজার টাকা। এই মুহূর্তে নয়ন ভাই কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিয়েছে চার হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি জি নিতে পারবেন।
তারপরে এই পাশে দেখতে পাচ্ছি লাভ মডেল খাট নাকি ভাই?
লাভ মডেল একটা খাট আছে ভাই, দেখেন।
ওরে বাবার বাবা, অসাধারণ।
জি,
Head side leg side same to same design. এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট, জি সেমি বক্স, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, হ্যাঁ চাইলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
ছয় ফিট বাই সাত ফিট। এটা কি সেমি বক্সের মধ্যে নাকি? ফুল বক্স কেউ চায়, ফুল বক্স চাইলেও কিন্তু দেওয়া যাবে। কিন্তু ঘাড়িটা কতটুকু আছে?
গাড়িটা আছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি সরি করা আছে, জি।
তিন ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলো করা হয়েছে। হাতে করেছেন না মেশিনে ভাই?
না এটা হাতে ভাইয়া, হাতে কাটে।
হাতে করা আছে। তাই এটার প্রাইস কত দিলেন ভাই?
এটা দাম দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে বিয়ারদেরকে ডিসকাউন্ট করা হবে, করা হবে, জি হ্যাঁ র অবস্থা একটা খাট আছে দেখেন ভাই, দেখছেন same same to same design,
পঁচাত্তর হাজার টাকা। আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে। তা আপনার পিছনে একটা র অবস্থায় খাট দেখা যাচ্ছে, head side leg side same design. এটা ঘাড়িটা কতটুকু আছে?
আড়াই আড়াই ইঞ্চি আছে।
আর কয় ফিট বাই কয় ফিট?
এটা লোক ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট, জি।
ছয় ফিট বাই সাত ফিট। ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু ফাইবারগুলো দেখেন, ফাইবারগুলো কিরকম ভেসে আছে, অসাধারণ ফাইবার কিন্তু। তাই এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, সুযোগ রেখেছি, জি
পঁয়ত্রিশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ রেখেছে কিন্তু নয়ন ভাই। নয়ন ভাই এই পাশে একটা র অবস্থায় খাট দেখা যাচ্ছে,
জি। এটা পাঁচ ফিট বাই তিন ফিট, সাত ফিট, জি
পাঁচ ফিট বাই সাত ফিট কিন্তু, head side leg side same design.
Same design.
এই দেখেন ফাইবার, ফাইবার অনেক সুন্দর। তা এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি ভাইয়া সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে, জি।
সাতাশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ রেখেছে নয়ন ভাই। র অবস্থায় একটা ওয়ার্ডরোব দেখা যাচ্ছে, চারটি ডয়ের একটি পাল্লা।
তারপর একটা একটা ওয়ার্ডরোব আছে ভাইয়া দেখ, জি।
তা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, পাঁচ ফিট, জি।
সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। ভিউয়ার্স এই যে দেখেন ওয়ার্ডরোবটার ফাইবারগুলা। তা এটার প্রাইস কত দিলেন?
এটা দাম দিছি ভাইয়া বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা দাম দিছি, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে বিশ হাজার টাকা ফিক্স,
বাইশ হাজার টাকা। এই মুহূর্তে এই ওয়ার্ডরোবটা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
ফিক্স, জি
এখানে একটা এক কালারের একটা ডাইনিং দেখা যাচ্ছে, এটা কি ডাইনিং রে ভাই?
জি জি। এটা ভিক্টোরিয়া ডাইনিং ভাইয়া, এটা যদি আপনি আপনি গোল্ডেনও চান গোল্ডেনও দেওয়া যাবে, কিন্তু আমি এক কালারও অনেকের পছন্দ বিদে আপনার এক কালার রাখা হয়েছে, চান গোল্ডেনও দেওয়া যাবে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওরে বাবার বাবা, ভিক্টোরিয়া। আপনারা যদি গোল্ডেন চান সেটা দেওয়া যাবে, কিন্তু এক কালার করছে এটা নয়ন ভাই।
আচ্ছা জি, এক ইঞ্চি আছে ভাইয়া, হ্যাঁ ten milli glass, ten milli glass, জি হ্যাঁ
টপটা কতটুকু আছে ভাই? গ্লাস দেখতে পাচ্ছেন, ten milli glass use করছেন। পায়াগুলো দেখেন ভিউয়ার্স, মনে হয় পুরো গাছ কেটে এনে লাগাই দিয়েছেন নাকি নয়ন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখেন ডাইনিং এর যে পায়া শেপ আর এই যে আপনার চেয়ারের যে shape same to same, তা ছয় চারের।
same. জি, এটা দাম দিচ্ছি ভাই পঁচাত্তর হাজার টাকা।
তা এটার প্রাইস কত নয়ন ভাই? পঁচাত্তর হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ রেখেছে নয়ন ভাই কিন্তু।
পঁচাত্তর হাজার টাকা আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আরও এখনো যারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। র অবস্থায় খাট দেখা যাচ্ছে, এটা কি মডেল রে ভাই?
জি ভাই, একটা র অবস্থা খাট আছে দেখেন, এটা হলো আমরা আনারস, এই যে আনারস, এই কাজ এই কাজটাই বুঝেছি আনারস, আনারস।
আনারস মডেলের। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কাজের কোয়ালিটিগুলো, কারুকাজগুলো কিন্তু অনেক সুন্দর, অসাধারণ।
হ্যাঁ,
এই যে ফাইবারগুলো দেখেন, কাঠের যে কোয়ালিটি, ওরে বাবার অসাধারণ। এটা কয় ফিট বাই কয় ফিট নয়ন ভাই?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট ভাইয়া, সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট কিন্তু এই খাটটি আছে।
জি জি, এটা দাম দিচ্ছি সাতাইশ হাজার টাকা।
এটার প্রাইস কত দিলেন নয়ন ভাই? সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করে কেউ যদি বড় চাই এই মডেলের নয়ন ভাই দেওয়া যাবে, ছয় ফিট বাই সাত ফিট চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে ভাইয়া, দেওয়া যাবে, দেওয়া যাবে।
তারপরে এই পাশে একটা ড্রেসিং টেবিল দেখা যাচ্ছে, লিগারের ড্রেসিং টেবিল, অনেক সুন্দর কিন্তু, লং গ্লাস।
হ্যাঁ, একটা রিগারের একটা ড্রেসিং টেবিল ভাই, লিগার লিগারের ড্রেসিং টেবিল। এই যে লোগো দেখেন, লোগো, এটা পুরো বেডরুম সেটআপটা আছে, তিনটা মাল দিয়ে, একটা আলমারি, একটা খাট, একটা বেডরুম সেটআপ আছে ইনশাল্লাহ।
এই যে লোগোটা দেখেন এই মুহূর্তে, বেডরুম সেটআপ, এটা বেডরুম সেটআপ আছে আপনার কাছে।
আমি আপনাকে এটা দাম দিচ্ছি, যদি তিনোটা কেউ নিতে চায় আমি তিনোটা স্ক্রিনে দেখাবো, আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
তাই এটার প্রাইস কত? আলোচনা সাপেক্ষে
আর এটা আমি তিনোটা আপনাকে আলাদা আলাদা রেট দিয়ে দিচ্ছি। এটা আট হাজার টাকা হলে ফিক্সড প্রাইস, আট হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
আট হাজার টাকা হলে নিতে পারবেন এটা।
তারপরে দেখে দেন সেই বেডরুম সেটের যে খাট, এই যে ফিটিং করে রাখছে, এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
এই যে খাটটা কিন্তু পাঁচ ফিট বাই সাত ফিট। এই এই ম্যাট্রেসটা নাকি এই খাট, এই খাটের সাথে কিন্তু ও এই ম্যাট্রেসটা আছে কিন্তু, এই তিনটা মালের কিন্তু লোগো এই মুহূর্তে।
এটা ম্যাট্রেস আছে সাথে, এই যে ম্যাট্রেস দেখে দেন, এই যে ম্যাট্রেসটা, এটা ভালো একটা ম্যাট্রেস। এই যে এই যে তিনোটা মালের লোগো আছে, লোগো আছে, এই যে এই যে স্ক্রিনশট আছে লোগো, জি
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে লোগো, তা এই খাট, ড্রেসিং টেবিল, এই যে আলমারি, এই তিনটা কিন্তু কেউ যদি একসাথে নিতে চান এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
টেবিল, এই যান আলমারি, আলমারি একসাথে নিতে চায় স্ক্রিনে অবশ্যই যোগাযোগ করবেন। তিনোটা মালের রেট হলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, তাহলে একসাথে পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমি পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স রাখবো।
তিনটা মাল একসাথে নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই তিনটা মাল নিতে পারবেন।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে বেডরুম সেট। এই একটা আলমারি, এই একটা খাট, এই খাটটা আমি ফিটিং করে রাখছি।
একটি আলমারি, একটি খাট,
এই যে দেখেন খাটটা লড়ে না ভাই, খাটটা কিন্তু সেগুন কাঠ, এটা ভালো একটা ব্র্যান্ডের মাল, ভালো কোম্পানির একটা ব্র্যান্ড।
একটি আলমারি, একটি খাট, খাটের সাথে কিন্তু আপনার ম্যাট্রেস পাচ্ছেন।
আলমারি, খাট, ম্যাট্রেস, আবার একটা এই যে ড্রেসিং টেবিলও পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স।
আর এই যে ড্রেসিং টেবিলটা, তিনটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। তা যদি কেউ খাটটা শুধু নিতে চায়
খাটটা নিতে চাইলে তাহলে তো আমি আলাদার জন্য, তার জন্য আমি বাইশ হাজার টাকা রাখবো।
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা আপনার খাটের সাথে কিন্তু ম্যাট্রেস আছে, এই ম্যাট্রেসটি আছে বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইশ হাজার, বাইশ হাজার টাকা ম্যাট্রেস। জি জি হ্যাঁ, আলমারিটা আলমারিটা রাখা যাবে একদম ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আর আলমারিটা ষোলো হাজার টাকা।
তা আমি বিরোধীদের উদ্দেশ্যে এক মিনিট বলতে চাই, আমাদের মার্কেটের সামনে যে তামান্না রেস্টুরেন্ট, যে এই বেডরুম সেটটা নেবেন তাদের পাঁচজনের একটা প্যাকেজ আমি ফুল ফ্রি, আপনার পেট ভরে যা খান।
এই যে তামান্না রেস্টুরেন্ট কিন্তু নয়ন ভাই এই মুহূর্তে কিন্তু ধামাকা অফার দিয়ে দিচ্ছে।
এই যে আপনি হোটেলটা দেখাই দেন, এই যে হোটেলের মহাজন, হ্যাঁ হোটেল, এই যে তামান্না হোটেলের মহাজন ভাই, এই না আসেন, ফেজে আসেন, ফেজে আসেন, আরে সমস্যা, ফেজে আসেন।
এই যে হোটেল তামান্না হোটেল কিন্তু, এই যে তামান্না হোটেল দেখেন, তামান্না হোটেলে এই যে মহাজন ভাই আছে এই মুহূর্তে।
এই যে এই মার্কেটের মালিক ওনার হলো ওনার, উনি মালিক।
এখানে পাঁচ জনের ভাই, এখানে এই মার্কেটে যারা ফার্নিচার ক্রয় করে নয়ন ভাই, আপনার এখানে লাঞ্চ করায় তো?
হ্যাঁ, একটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে লাঞ্চ করা।
লাঞ্চ ফ্রি ইনশাল্লাহ।
লাঞ্চ করায় ইনশাআল্লাহ।
হ্যাঁ লাঞ্চ ফ্রি, পাঁচজনের প্যাকেজ, পাঁচজনের প্যাকেজ।
পাঁচজন এই বেডরুম সেট কিনলেই কিন্তু এই তামান্না হোটেলে কিন্তু লাঞ্চ ফ্রি আজকে ইনশাল্লাহ।
এই বেডরুম সেটটা যে কিনবেন, এই হোটেলে লাঞ্চ ফ্রি আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তাহলে এখানে র অবস্থায় একটা ওয়ার্ডরোব দেখা যাচ্ছে, এটা কয় ফিট বাই কয় ফিট আছে না?
যে দেখেন একটা ওয়ার্ডরোব দেখে দেন, এটা সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট ভাইয়া, পাঁচ ফিট।
সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট।
জি
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফাইবারগুলো কিন্তু অসাধারণ ফাইবার।
হ্যাঁ জি।
কিন্তু এটার প্রাইস কত দিলেন নয়ন ভাই?
এটা দাম দিছি মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা দাম দিছি, তার ভিতরেও দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার টাকা ফিক্স।
মাত্র বিশ হাজার টাকা। নয়ন ভাই কিন্তু আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট দিয়ে থাকে সবসময়, কিন্তু এখন এই মুহূর্তে এই ওয়ার্ডরোবটার ক্ষেত্রে মানে প্রকাশ্যে আপনার দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে, মাত্র আঠারো হাজার টাকা।
হ্যাঁ আঠারো হাজার। তারপরে এই যে ডাবল হাতা মডেল একটা সোফা দেখেন, একটা সোফা, জি জি, two two one five seat, tea table আছে।
ডাবল হাতা মডেলের সোফা সেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এই মুহূর্তে, এটা two two one five সিটের টি টেবিলও আছে। তা এটার প্রাইস কত দিলেন?
এটা দামটা দিচ্ছি হলো আপনার তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দাম দিচ্ছি, চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে ছাব্বিশ হাজার টাকা ফিক্সড,
তিরিশ হাজার টাকা। চার হাজার টাকা এই মুহূর্তে ডিসকাউন্ট দিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে এই ডাবল হাজার সোফাটা ক্রয় করতে পারবেন নয়ন ভাইয়ের কাছ থেকে।
হাজার টাকা ফিক্স।
নয়ন ভাই, এখানে একটা ডাইনিং দেখা যাচ্ছে, এটা কি মডেলের ভাই?
জি জি ভাইয়া, এটা হলো ভিক্টোরিয়া মডেল ভাইয়া।
ওরে বাবার বাবা, নিচ থেকে দেখতে পাচ্ছেন র অবস্থা চায়,
ভিক্টোরিয়া মডেল অনেকে আপনার র অবস্থা চায়, র অবস্থা দেখতে চায়, সে কেউ মানে হ্যান্ড পালিশে চায়, এই জন্য রাখা হয়েছে। এই মডেলটা যদি আপনি লেখারও নিতে চান লেখারও নিতে পারবেন, মাল স্টকে পর্যাপ্ত মাল স্টকে আছে, পর্যাপ্ত মাল স্টকে আছে।
পর্যাপ্ত মাল স্টকে আছে।
জি
দেখেন পায়াগুলো দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কিন্তু ফাইবার।
জি, এই যে একটা চেয়ার দেখা দেন আলাদা লোক, এই জি
এই চেয়ারগুলো, এই চেয়ারের যে ফাইবার দেখেন, কাঠের যে কোয়ালিটি, মেন শার্টটা এই যে দেখেন, এটা কিন্তু মেন শার্টটা আছে। তা এটা কোয়ালিটি দেখলেন। তা গ্লাসটা কত মিলি?
গ্লাসটা টেন মিলি ভাইয়া,
টেন মিলি। টপটা কতটুকু আছে? টপটা, টপের মধ্যে নকশাটা এক ইঞ্চির মধ্যে কিন্তু এই নকশাটা করা আছে ছয় চারের।
সাড়ে এক ইঞ্চি, এক ইঞ্চি নকশাটা। জি, এটা সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, ছয় ফিট।
তা এটা কয় ফিট বাই কয় ফিট? সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। তা এটার প্রাইস কত নয়ন ভাই?
জি, এটা দাম দিছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
মাত্র পঁয়ষট্টি হাজার। আলোচনা করার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট করা হবে মেসাস মাহফুজ ফার্নিচার থেকে।
ফার্নিচার থেকে। জি জি,
তা নয়ন ভাই, ভিডিওটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, তা আপনার শোরুমে আসার লোকেশনটা শেয়ার করে দেবেন।
আমার শোরুমে আসার লোকেশন হলো, আমি বিরোধী বলতেছি ভাই আপনার বিশ্বস্ত আমার একটি প্রতিষ্ঠান মেসার্স মাহফুজ ফার্নিচার, আপনি যে কোনো প্রোডাক্ট আপনি অর্ডার দিয়ে ক্রয় বিক্রয় দুটোই করতে পারবেন এবং আমি যে কোনো মাল আমার থেকে আপনি এক্সচেঞ্জও করতে পারবেন ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই। আর আমাদের আসার অ্যাড্রেস হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা, মেইন রোড দিয়ে আপনি পেয়ে যাবেন। আমাদের মার্কেটের ডিসপ্লে হলো আপনার তামান্না রেস্টুরেন্ট, তামান্না রেস্টুরেন্ট, হ্যাঁ তামান্না রেস্টুরেন্টেরই উঠলেই আপনি আমাদের মার্কেটটা পেয়ে যাবেন।
তামান্না রেস্টুরেন্টের দোতলায়।
যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত ইব্রাহিমপুর পোলপাড়া আসলে আমাদের মার্কেটটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
নাম্বারে যোগাযোগ।
এখানে আমরা কন্টিনিউ ভিডিও আপলোড দিতেছি, নতুন নতুন মালের কালেকশন আমরা এখানে আপলোড দিচ্ছি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, কিন্তু আমাদের পাশে সবসময় থাকবেন। আর মেসাস মাহফুজ ফার্নিচার একটা বিশ্বাসের জায়গা কিন্তু, আপনারা অবশ্যই ভিডিও কলের মধ্যে দেখতে পারবেন যে কোনো মাল আপনারা অর্ডার দিয়ে বানাতে পারবেন কিন্তু মেসাস মাহফুজ ফার্নিচার থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।